এ কাস্টম চ্যালেঞ্জ দেশ গ্রামে বসি বসি কই নিয়ে এলাম তোর এখন?
অবশ্যই কাস্টম চ্যালেঞ্জ দেবো, তোর মতন বটে কাস্টম চ্যালেঞ্জ দিতে আমার ভাব দইব?
আয় হাই, ভাবতে হইব না মানে তুই নাটোর ছিলি, এই জায়গায় ঢাকা উত্তর আয়া পড়ছস, এটা কি একটা বার ভাবতাছস না তোর আমি কেমনে আনলাম?
আসলেই তো, তুই কেমনে আনলি?
এটাই তো বুঝবি না, টিকটকের জামানা, এখন আর মানুষ গাড়ি বাস এগুলা ব্যবহার করে না, খালি হইছে গিয়া ট্রানজেকশন এরকম ট্রান্সফর্ম ব্যবহার করে, বুঝছস নাই? হ্যাঁ বুঝবি না, এটি হচ্ছে জাদু। এই ফ্রি ফায়ার গেম খেলে আজ থেকে 7-5 বছর হইব, এরকম আমার হাতে কোনো ব্যাপারই না, আমি যে বড় প্লেয়ার। এ দেখ কাস্টম রেডি।
হ্যাঁ, আমি ইনস্ট্যান্ট কাস্টমে আইছি, কেমনে আইলাম?
এটি বুঝবি না, তুই পোলাই না সস বড় বুঝবি। আয় কাস্টম চ্যালেঞ্জ দিছস, ইদানিং যে আমার কি হেড লাগে এটা আজকে আমি নাই তোরে বুঝাই দিমু। সবাই ভাবে আমি বট, ঠিক আছে?
হ্যাঁ ভাববোই তো, নামের আগে দেখো এখনো লাগা রাখছিস বট, বটলা নাহিদ, তাহলে তোর বট ভাববো না কি ভাববো?
ছবির ভিতরে নায়কে দেহস না প্রথম প্রথম ভিলেনের কাছে মার খায়,
খাইবই তো স্বাভাবিক,
পরে আবার দেহস না মার খায়, লাস্টেও তো মার খায়, কিন্তু তারপরেই তো মারটা রিপিট ব্যাক করে।
খাইবই তো স্বাভাবিক, খাইবই তো। তারপরেও কিন্তু নায়ক হসপিটালেই থাকে।
ওটা আর কি দেই নাই আর কি, ওই সিনটা আমার মুভিতে দেওয়া নিয়ে হইছে যে নায়কে মারে। এ এত কথা না, এত কথা না, ল স্টার্ট।
হয় স্টার্ট দে, তোরেও মাইরা আমি হসপিটালে দিমু। আজকা মাইরা জল তোর আমি হসপিটালে না ফাটাইছি, তারপরে তারপরে দেখা যাইবো, দেখিস।
আরে তারপরে তারপরে দেওয়া যাবো, তুই আগে আমার লগে খেল তো বেটা, তুই দেখ আগে ম্যাচ জিততে পারস নাকি দেখ।
অবশ্যই জিতমু, তোর লাগে আমি নতুন খেলতাছি।
আরে নতুন খেলস আর পুরান খেলস, এখন আর আমি আর ওই পুরান খেলোয়াড় নাই। হ্যাঁ আমি বটলা নাহি দাগের মতো নাই।
আরে গান বাদ দে, এ বট তো বটই, আগের কি আর পর কি সব এক।
তুই অপমানের সীমা আমার মাথায় লয়ে গেছস গা, এখন দেখ তোর আমি কি করি। আয় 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 আয়, আহ আহ আহ,
তুই যা করতে পারস করতে পারস। কি ডাকতাছ?
এ কুত্তো বিলাই ডাকি, আয় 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 আয়।
আরে দাঁড়া, তুই বাইরে। কি এ কি কার লয় খেলতেছিস? কার লয় খেলতেছিস? কই থেকে ডেকে আনছিস আমারে? কই থেকে আইছিস বুঝলাম না। তাও তো আমার সেটিং উলট পালট দেখতেছি। কাস্টমে ঢুকছি, গুলাল নাই আর, এমনি খেলা যাইব? গুলাল ছাড়াই মাইরা দিছে।
ওইটা এটা তো প্রথম প্রথম ম্যাচ, প্রথম রাউন্ড।
কার লয় খেলতেছিস?
তুই দেয়া যায় বহুত অপমান করে লাইতাছস ভাই।
অপমান, যার মান সম্মান নাই তাকে অপমান করবো। তোর মান আছে?
না সম্মান তো আছে।
সম্মান যে দেয় তার কাছে আছে, কিন্তু তোর তো সম্মান দেই না। না দিলে থাকবো কেমনে?
ওই কি কইতাছ ওই নিজেও জানে না। আয় হাই রে বাবা রে, তুই আয়, তুই আয় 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 আয়, খালি আয় আয়, তুই তুই আয়স না কই, তুই আয়।
হয় বুঝছি, তুই আয়, তুই নিজে আয়। কই তুই, কই তুই,
আরে বেটা তুই আয়, আরে আয়স না বেটা, আয় আয় তুই আয় আয়, কই তোরে তোর আমি ওয়ান ট্যাপ দে মারমু।
তুই নিজে বাইর হ।
আয় বারস না কে তুই বারো, তুই এই যে দেখ, এই যে, এই কি রে, এই যে, এই যে,
কি রে? হ্যাঁ ভাইজান, এসপি দেখো, এসপি দেখো, 3 এসপি।
এই দেখছস?
হ্যাঁ,
আরে 3 এসপি থাক আর যাই থাক গা, তোরে তো মারছি আমি।
এই মারার দাম নাই।
এই মারের দাম নাই, নিজে মারলে মায়ের আর আমি মারলে নাই নাকি? হ্যাঁ
ফোন নতুন কিনছি তো, হাতে মানে বাদতাছে না, দাঁড়া একটু একটু দাঁড়া।
ফোন নতুন কিনছে মানে বুঝাইতাছে যে একটা আইফোন কিনছি আমি। কি কিনছস? আইফোন 10-12 হইব আছে।
না আমি এই যে কি কি ফোন কিনছি, নাম মন নাই।
আইফোন নাম জানে না ফোনের, আর আইছে গিয়ে লোকে আইফোনের এই আইফোন কত কিনছে এটাই জানে না, আবার আইছে লোকে হ্যাঁ আমার লগে কাস্টম খেলতে।
ওরে মারমু ওয়ান ট্যাপ, ওয়ান ট্যাপ ছাড়া মার নাই। তুই তো আমার ঠাইসা ধরে মারছস, এমনি খেলা যাইবো?
আয় তুই, আরে আয় না তুই, আয় না, আয় না তুই, আয় না, আরে তুই আয়স না, আয়স না।
কি নিছস, কি নিছস?
AWM M এটা AWM।
এই স্নাইপার দিয়ে খেলা আছে,
আয় হায়, তুই কি কাস্টমে কি বন্দুক দিছে কি লিগা?
তাও আবার দেখি বডি শট।
তাই বডি সডি তো, তাই তোর কি আমি AW আর ই দিয়া কি ওয়ান ট্যাপ মারমু?
তো সারা জীবন তো তুই তাহলে বট বটই থেকে গেলি।
আসলে তো জিনিসটা আগে ভাবি নাই।
একটা হেডশট মারা দেখা, একটা ওয়ান ট্যাপ মারে দেখা।
আসলে ঠিক কথা কইছস তো। খারা খারা খারা, এই তো এই যে আমি ফালাই দিছি, ফালাই দিছি।
আজ পর্যন্ত একটা ওয়ান ট্যাপ মারতে পারলো না, এখন পর্যন্ত বডি শট খেলে।
ঠিক আছে আয়, এই যে ডিজার্টটি করলে আইছি, আয়।
গেম খেলার বয়স হইলো মনে হয় পুরো কতখানি, 6 বছর।
খারা, তোর একটা জাদু দেখাই, এদিকে একটু আনি দেখ। আমি মারতাম না তোর, এই যে দেখ, মারতাম না, এদিকে আয়।
কই কই মারবি না? সত্যি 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 সত্যি।
না না না, হ্যাঁ সত্যি, হ্যাঁ একবার সত্যি কথা, একবার মন টিকা কইতাছি।
হ্যাঁ ঠিক আছে।
এই দেখ আমার হাতে কি বন্দুক দেখা যায়?
হ্যাঁ এটা কি কি বন্ধু, এটা ডিজার্ট ট্রিগল। হ্যাঁ হ্যাঁ।
আমার কাছে তো দেখা যায় না। এ দেখ,
কি লেগা? আসলে তো তোর হাতে দেখা যায় না কি লেগা, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি।
হায় হায়, দাঁড়া দেই গুলি বাইরে নি, খারা দি, খারা দি,
গুলি
দাঁড়া, খারা খারা খারা, একটা গুলি বাইরে নি দেখি।
গুলি পারে। এ কি রে?
এ গুলি বাইরেছে, আমার কিন্তু হাতের ভিতরেই নাই, গুলি বাইরেছে দেখ ফাইন, কিন্তু আমার হাতে ছিল না।
কিন্তু আমার তো দেখা যাইতাছে।
সত্যি কথা বিশ্বাস কর, আমার হাতে কোনো গুলি ছিল না, বিশ্বাস কর। তুই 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 নিজের চোখে দেখছস না ক?
হ
তাহলে গুলি বাইরে এলো কেমনি? কুছ তো গড়বড় হ্যায়।
তুই হ্যাক লাগাইছস,
হ্যাঁ আমি হ্যাক লাগা খেলি না, এইসব হ্যাক ট্যাক আমার এনে চলে না, বুঝো নাই?
আমি বুঝছি,
আমি নিজে যে প্রো প্লেয়ার। হ্যাঁ
আমি বুঝছি। শেষমেশ প্রো হইতে পারস না, এই জন্য হ্যাক লাগাইছস।
হ্যাঁ, আমি তাই বলে বন্দুক গায়েব করার হ্যাক লাগামু।
এগুলা গিলিস খায়, গিলিস খায় হ্যাক।
হ্যাঁ হ্যাঁ,
এই এই 150 টাকার হ্যাক যখন লাগাস না তখন এগুলা গিলিস খায়।
আমি কোনো হ্যাক ট্যাক মারি না। আয় তুই, তুই সামনে আয় না, তুই আমার সামনে আয়, কথা কর, তুই সামনে আয়, আয় আয় সামনে আয়, সামনে আয়।
তুই বাইরে খেলে
কই তুই? এই যে বাইর বাইর।
কেনার কোনো টাইম আছে কি? এ কার লয় খেলবি? তোমারটা দেখছোস? কি ফোনে খেলে দেখছোস?
কত ফোনের নাম কি?
ফোনের নাম আইফোন
মডেল কত?
মডেল 16।
আর এই যে তোর সামনে 32 ইঞ্চির একটা কি দেওয়া যাইতাছে কদি?
Radio Radio radio.
monitor. হ্যাঁ হাই রে গ্রামের চাচা তো ভাই, শুক্র শুক্র রাষ্ট্র দিন খালি চিনো হানি সিং। হ্যাঁ
হ্যাঁ, এখনো কথাই শিখে নাই কি যে কি কয় কিছু বুঝি না। কি কইছস দেই কত
ওইটা আমি নিজেও তো জানি না।
জানবি নাকি?
সর্বনাশ,
নতুন ফোন কিনছি, কার লগে খেলতেছি? নতুন একটা ফোন কিনছি, এই ফোনে একটা মান সম্মান আছে।
তুই দেওয়া যায় ফোনের একবারে শো অফ করে লাইতাছস।
হ্যাঁ, নতুন ফোন বলে কথা, পাগল নাকি? নতুন ফোনে সব করবো না?
আচ্ছা ব্যাপার না, তুই ভাই দেখ, আমি যদি এবার তোরে না মারতে পারছি না,
এইটাই বড় ব্যাপার, তুই আমার হাতে মার খাইতাছস, এইটাই বড় ব্যাপার।
তোরে যদি এবার আমি না মারতে পারছি, আরে আমার কইতে দে, আমি যদি তোরে না মারবার পারছি,
পারবি না, পারবি না।
ঠিক আছে তুই আয়, তুই আয়, তুই আয়, তুই সব সীমা লঙ্ঘন করে লাইছস, কাস্টমের সীমা রেখা পর্যন্ত পার করে লাইছস, তুই চিনস না আমারে।
আচ্ছা তুই একটা কথা কইতে পারবি?
হ্যাঁ ক।
জীবনে আমার সাথে কয়দিন কাস্টমার জিতছিস?
ও যতদিন খেলছি অতদিনই হারছি।
হ্যাঁ, অবশ্যই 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 হারবি।
না না মানে জিতছি জিতছি জিতছি। আয় তুই, আয় তুই, তুই আয় না রে, আরে তুই আয়, বারো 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 ফাইন, তুই বারো, তুই বারো, দেখ দেখ, এনে চা, এনে চা, এনে চা, এনে চা, দেখ, এই যে দেখ দেখ দেখ,
ও থমসং এস এক।
দি থমসন এক্স, তাই বলে চালাইতে মনে না করছে। হ্যাঁ, বন্দুক চালাইতাম না আমি, তাহলে কি কাস্টমে কি করমু?
পাগল,
বন্দুক চালামু না ছেড়ে দিমু? না ছেড়ে দেই, টাক টাক, না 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 না।
এই গেরে না, এইসব গান দেওয়ার চাইতে হ্যাক লাগাই দাও তা ভালো। এইসব গান দিয়ে মানুষ কাস্টম খেলে। আমি ভাবছি এত দূর থেকে নিয়ে আইছে মনে হয় হেডশট টেডশট খেলবো।
হ্যাঁ তুই তো কইলি যে বডি শটের কাস্টম বানাও তুই,
ওরে বাবা রে বাবা, কেডা? তোর প্রমাণ আছে?
আসলেই তো।
কোনো প্রমাণ নেই।
আচ্ছা আয়, তোরে আমি এখন একটা জিনিস জাদু দেখামু, আমি কিন্তু জাদুও শিখছি, আয় না।
কি এর জাদু? না, একবার তুই আমরে কয়া আমারে মাইরা দিছিস।
না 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 বিশ্বাস কর আমি জাদু শিখছি, তুই দেখবি না তাহলে আমি জায়গা থাকবা।
না না, আমি তোর বিশ্বাস করতেছি না।
না না জায়গা, হ্যাঁ এই তো লাইনে এসেছ, এইদিকে আয়, দে আয় তোরে।
কি এর জাদু? কি এর জাদু? মারবি না একবার কিন্তু না কয়া তা মাইরা দিছস।
না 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 এইবার কইলে আমি তো মারুম না, সত্যি
সত্যি? কি সত্যি?
মনে কর সত্যি,
মনে তো করছি আগের বারও করে ফাইসা গেছে।
তাহলে সত্যি তো মনে কর যে সত্যি।
তিন সত্যি,
আচ্ছা যা সত্যির সত্যির,
আরেকটা সত্যি কর
আচ্ছা সগির,
হইলো যা।
আচ্ছা ল আয়,
কি এর জাদু?
এই যে এনে খারো, এই দেইস, এই যে তুই এনেই খারাস, এনেই খারাস, এনতে লড়িস না।
খারাইছি। হ্যাঁ,
এই দেখ আমি তোর সামনে আছি না, হ্যাঁ এই দেখ তুই আমাকে একটা মাথায় ঘুষি মার, মার,
হুম হুম, এটা কি?
কি দেখছস আমি ওনে আছি?
না না,
হ্যাঁ ওনে চুপ কইরা খাড়া দেখ, আয় বল, চোখ বন্ধ কইরা খালি এক ক, আয় বটলা নেই দায় ক ক।
হ্যাঁ তুই তো বট, আয় বট নাই দায় আয়।
এই যে দেখ, তুই কইছস নাই আমি আয় পড়ছি।
আওয়ার কথা ছিল, মারার কথা ছিল।
না আমি আইছি, এটাই তো আইছি তো আমি। না আইছি নাকি এটা ক।
আইবি ঠিক আছে, মারার কথা তো ছিল না।
মারার কথা পরে, আমি আইছি তো নি।
আসার অনুমতি তোরে তো দিছি, মারার অনুমতি দিছি
না তোর অনুমতি হলে আমার কাস্টম খেলতে হইব।
না। তুই দুই নাম্বারই করে মারতাছ আমার।
না না না, দুই নাম্বারই কইরা মারতাছ। আমি এনে একটা জাদু দেখা তোরে মারছি আর তুই কস দুই নাম্বারই।
হ্যালো হইব না, এইসব জাদু চলবো না।
আয় আয়, তোর লগে অনলি MP40 দেখেল মায়। আয় আয়, আরে আয় তো তুই ফোন কিনা দেয়া যায় তোর একবারে সব গাছে উঠে গেছে। আয় তুই, আয় আয়।
কি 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 গাছ উঠছে?
ওই গাছে।
কবে?
বারো বারো কই গেলি কিরে? ও ও প্যাক করছো আরে আহা কর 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 কর।
কে
না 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 না, তুই প্যাক কর।
এই সমস্যা কি?
কি সমস্যা, কার কি সমস্যা, তুই প্যাক কর।
গেমে প্যাক করা বারণ আছে?
না না নাই, তুই প্যাক কর।
তুই একটু দূরে যা,
না না না, তুই প্যাক কর।
একটু দূরে যা।
না তুই প্যাক কর।
প্যাক তো করছি, তুই একটু দূরে যা,
না না তুই কর। না আমি যাবো না।
একটু দূরে যা।
না না না,
কই গেলি?
খুঁজ আগে,
বুঝতাছি তো পাইতাছি না। গেলি কই? কই?
তুই খুঁজ।
আল্লাহ আল্লাহ, কি বটের সাথে খেলতেছে আল্লাহ।
কি কাস্টমে বডি শট মারা না, এটা কেডা কইছে তোরে?
না
কেডা শিখাইছে কাস্টম কাটতে শিখছস? বাড়াও তুই ওনে বয়া তাইকা তাইকা আমারে তুমি কাস্টম চ্যালেঞ্জ দাও বাবা। এই দাও ফেনাটা দাও সাপের, দেখছো? হ্যাঁ কি কেমন লাগে, কেমন লাগে?
লাগে লাগে
হ্যাঁ আমি মুখ দিয়া কথা হইব না, আমি জানি। হ্যাঁ
দুই নাম্বার করে মারাই যায়,
কি আর দুই নাম্বারই, একবার সলিড এক নাম্বারই কইরা মারতাছি তোর আমি।
দুই নাম্বার করে মারাই যায়, দুই নাম্বার করে মারাই যায়।
কি আর দুই নাম্বারই?
আরে যারা দেখতাছে না এরা সবাই জানে যে বট নাইট কেমনে করে মারে।
হ্যাঁ বটলা নাইট কেমনে মারে? বটলা নাইদের ওয়ান ট্যাপ দেয়, পুরা বিশ্ব দেয়, বুঝো নাই? হ্যাঁ লাইভ আয়া ওয়ান ট্যাপ মারে আমি নাই দে।
লাইভে ওই 150 টাকার হ্যাক লাগায় লাইভে আসাই যায়।
হ্যাঁ ওই 150 টাকার হ্যাক আমি নাইট ব্যবহার করি না।
কয় টাকার হ্যাক ব্যবহার করস?
50।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি, আমি জানি।
না না না, কোনো হ্যাক নাই, no any hacking in game my UID, no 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 no.
Yes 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 yes. হ্যাঁ,
আর আমি তোর লগে টুর্নামেন্ট গান দেখ খেলবো। এই যে আয় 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 দেখে আয় আয়। কিরে কি কি প্যাক করো কে?
কি
কথা কথা কি এর প্যাক? এ কথা কথা কি এর প্যাক? কি এর প্যাক? এ
এই ওয়ান কি কি এর প্যাক? কার মধ্যে ঢুকছস? সাহস তো কম না। কার মধ্যে ঢুকছস তুই?
তুই অনেক খারাপ হয়ে গেছিস ভাই, তুই অনেক খারাপ হয়ে গেছিস, তুই আমার গায়ে হাত তুললু
হ্যাঁ, কার মধ্যে ঢুকছস? কার মধ্যে ঢুকছস? আমাদের অনুমতি নিছস?
না তো।
তুই তো মরবি স্বাভাবিক।
তাহলে কারো ঘরে ঢুকতে গেলে অনুমতি নিতে হয়, আবার প্যাকে ঢুকতে গেলে অনুমতি নিতে হয়,
অবশ্যই বেআইনি, বেআইনি কাজ, বেআইনি কাজ করা যাবে না তো।
তো আগে জানতাম না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা মনে রাখবি,
ঠিক আছে।
কারণ তুই বট।
কথায় কথায় বট কইস না ভাই, মার যাই কস, আমার বট কবি না। হ্যাঁ,
নামের আগে বট লাগাইছস কি লেগা?
নামের আগে যাই লাগাই গা, আমি প্রো প্লেয়ার, এটা পুরা বিশ্ব জানে, জাতির প্রো প্লেয়ার কেডা, বটলা নাহিদ। হ্যাঁ অবশ্যই।
তুই প্রো প্লেয়ার? আচ্ছা আচ্ছা, শোন শোন শোন, এদিকে শোন শোন শোন, না তুই শোন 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 শোন, দেই দেই তুই চেয়ার দেই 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 দেই।
হ্যাঁ ক ক না, ওই জায়গাতে ক না, অন্তে ক তুই। হ্যাঁ ক। হ্যাঁ দেখ, এই দেখ। হ্যাঁ হ্যাঁ,
এটা হইলো, এই জুম করে দেখি তো চেয়ার দিই।
কে কি কি?
এই দাঁড়া, এইটা হইলো, কই গেলি?
ও স্যার দেখবি? হ্যাঁ দেখ দেখ।
হ্যাঁ, এইটা হইলো গেমের সর্বপ্রথম ক্যারেক্টার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর সর্বপ্রথম কেউ গেম নামাইলে তারা কি কয়?
হ্যাঁ, বট কয়,
বট। অবশ্যই বট কয়, কিন্তু মারি দিলে কি লেগা?
কারণ সর্বপ্রথম যে গেম নামে আরে বট কয়, আর যে কাস্টমের ভিতরে জুম করে খাড়াইতে আরে কম্পিউটার প্লেয়ার কয়।
আমার তো কথাই শেষ হইলো না, তুই আমারে মাইরা দিলি।
না না, আমি তোর যুক্তি দিলাম এনো।
এটা কোনো যুক্তি হইলো
তাইলে তুই আচ্ছা আমারে ক, কম্পিউটার প্লেয়ার কি করে? যে এমনি জুম করে খাড়াইতে একটা ফায়ার দিয়ে আবার খাড়াইতে এমন এমন করে না?
না? কম্পিউটার প্লেয়ার একটা মাইরা পিছন মুখে দৌড় দেয়,
ওই তো আমিও তো মাইরা দৌড় দিলাম।
তাহলে তুই কম্পিউটার প্লেয়ার?
না আরে না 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 না, আরে কি এর, আরে না, কথাই কথা কইয়া জিতিস না।
হ্যাঁ, ঠিকই করছিস, ঠিকই আছে।
হ্যাঁ চিল্লায় মার্কেট পাউন্ড দিত না, আয় তুই।
হ্যাঁ, চিল্লাই মার্কেট পাওয়া যাইবো।
আয়
ভুল ভাল কথা কস। হ্যাঁ, এইসব
নিজে ভুলভাল কথা কয়, আইছে আমার লগে কাস্টম খেলতে। ও M10 দিয়ে তো এত দূরে যায় না, না
যাইবো যাইবো, মারতে পারলে যাইবো, মারতে পারস তো।
খারা না তোর আমি মার। হ্যাঁ রে, আরে ভাই কি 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 এ কি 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 কি
হ্যাঁ, কি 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 সমস্যা? কি সমস্যা ক?
সমস্যা তোমারে আমি এই যে, এই যে, হ্যাঁ
সমস্যা?
কি সমস্যা ক?
হ্যাঁ আমার খুঁজ পারলে ও হ্যাঁ ওইটারে মারতার বা আমার ওই ক্যারেক্টার এবিলিটি মারতার বা আমারে পারতা না বাজান। এই যাও
এই লাস্টে আবার ক্যারেক্টার লিয়াইছস?
তাইলে কাস্টমার লইছে কি হইছে?
হ্যাঁ,
হ্যাঁ
এইসব ক্যারেক্টার ম্যারেক্টার দিয়ে গেম খেলো।
তাইলে ক্যারেক্টার তাইলে ক্যারেক্টার দিছে কি লিগা? ব্যবহার করার লিগা।
ব্যবহার করার সঠিক জায়গায় ব্যবহার করতে হয়। তুই তো
এই যে দেখছে, এই যে এই যে দিচ্ছ এমনি এমনি লয়ে গেছে গা। কিছু করার আছে তোর?
দুই নাম্বার করে মারলে খেলা যায়।
কি আর দুই নাম্বারই করে মারছি তোরে আমি, একবারে সলিড ভাবে মারছি ক, কোন স্ক্রিপ্টেড কিছু হয় নাই।
আমি দাঁড়ায় আছি,
আমি ওরা উড়াই লইছি, উড়াই লইয়া ফিডাই দিছি, বাংলা কথা।
আমি আছি সোজা সোজি, তুই আইসিস পিছন দিয়া, কেন নাইলি
হ্যাঁ হ্যাঁ তাইলে কি কইতে যেতেছ যে আমি তোর পিছন দিয়ে মারছি?
পিছন দিয়ে ঘুরে এসে মারছিস তুই তো।
না কথাটা আবার আমার কথাটা রিপিট কর তো।
না না, আমি তোর জিনিসটা বোঝাই,
না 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 বুঝা শেষ।
আমি তোর জিনিসটা বোঝাই
এই যে দেখ তোরে কেমনে মানায় আমি তোরে দেখাই, দাঁড়া দাঁড়া না তুই খার কুতা কস কথা কস তোকে, তুই দেখ তো কেমনে মানে আমি দেখাই।
তুই যে না, আমি তোরে বোঝাই। আমি
গেমের ভিতরে এই যে এরকম একটা লেবু, ও একদম নতুন বউ, কাপড়টা এমনি মাথায় লেবু, এই যে ও সেই সেই।
আর কথা হলো গেমে যখন তুই লাইভে খেলিস, তুই পোলা পান এক কোষ পিছন দেশে মারে, পিছন দেশে মারে, তুই তো নিজেই পিছন দিয়া যাস,
হ্যাঁ না না আমি ওটা পিছন দেয় নাই। আচ্ছা আমি তার মানে তোর পিছন দিয়ে মারছি।
ঘুরে আসা মারছোস। হ্যাঁ,
আমি তোর পিছন দিয়ে মারছি।
ঘুরে আসা মারছিস, এইসব উল্টো পাল্টা
না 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 তুই আমার না এটার জবাব দে, আমি তোর পিছন দিয়ে মারছি।
ওই একই ঘুরে আসা মারছিস না,
না না ঘুরে, আচ্ছা ঘুরে আসা একটা আর পিছন দিয়ে মারা একটা, তুই কখন দিয়ে মারছি?
ঘুরে আসা মারছিস
না না ঘুরে আর পিছন না না তুই ক, না না তুই ক ক।
না, না ঘুরে আসা মারছিস না।
আচ্ছা গাইস এটা আপনারা কমেন্টে কইেন এটা কি ঘুরে মারা হয়েছে নাকি ওরে পিছন দিয়ে মারা হয়েছে, ঠিক আছে? এটা কেমনে মারা হয়েছে এটা আপনারা কমেন্টে জানাই দিয়েন। আর এই ম্যাচটা কোনো স্ক্রিপ্টেড ছিল না, যা দেখছেন লিগ্যাল, কোনো কিছু ফ্যাক ছিল না, ঠিক আছে? কিন্তু আর উঠাই লইছে এটা ফ্যাক ছিল। তো যাই হোক, আর ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে তাহলে লাইক করে দিয়েন আর শেয়ার করে দিয়েন, আর সবাই সাবস্ক্রাইব করতে ভুলেন না। কানা ফাহিম আবার আয়া পড়ছে।
আর এটা কিন্তু আসলে বট, এটা না।
ওই বট
আমার নামের আগে বট, আমার নাম বন্ধ কর, নামের আগে দেখেন না বট লাগাই থাকে।
হয় কানা, হয় কানা কয়ে দে। হ্যাঁ
না বন্ধ, বন্ধ কর, এই বন্ধ।
আরে কানা ক্যামেরা কি বন্ধ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।